নদিয়া জেলার পায়রাডাঙ্গা চাকদার মাঝামাঝি অবস্থিত mukundanagar ghat. দু হাজার দশে প্রতিষ্ঠিত এই মন্দিরটি এখন প্রায় চোদ্দ বছর পুরনো মন্দির। এই মন্দিরে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান, রয়েছে বেশ কিছু দেবদেবীর মূর্তি আর একটি সুন্দর ট্যুরিস্ট প্লেস। মন্দিরের পাশেই রয়েছে বাবার এক সুন্দর মূর্তি, আর তার পাশে রয়েছে গণেশজির মূর্তি। প্রতিদিন দূর দূরান্ত থেকে বেশ অনেক লোকজন এই মন্দিরে দর্শন করতে আসে। ভাগীরথী হুগলি নদীর পাশে অবস্থিত এই মন্দিরটির নাম শিবকালী মন্দির। এই মন্দিরটি দু হাজার দশ সালে তপন কুমার মুখার্জি তৈরি করেন। মন্দিরটি গঠিত হয় এক ষাঁড়ের সমাধির ওপর, যে ষাঁড়টির নাম ছিল ভোলা। এই মন্দিরের ভেতরে রয়েছে একটি শিবলিঙ্গ এবং তার পাশেই রয়েছে মায়ের একটি সুন্দর মূর্তি। তাই এই মন্দিরটির নাম হলো শিবকালী মন্দির।
তো এই মুহূর্তে আমি এখন রয়েছি mukundanagar ghat, যেটা পায়রাডাঙ্গা চাকদার মাঝামাঝি অবস্থিত। এখানে আপনারা কিভাবে আসবেন সমস্ত ডিটেলস এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে মন্দির, আর এই সাইডে হচ্ছে আমাদের গঙ্গা।
বেশ কিছু বছর আগে এই জায়গাটা ছিল জঙ্গলে ঘেরা, আর পাশে ছিল শুধু একটি গঙ্গা, এবং বর্তমানে এটা এখন ট্যুরিস্ট অ্যাট্রাকশন। মন্দিরে আসা বা যাতায়াত করার জন্য রয়েছে টোটোর পরিষেবা, যেটি সকাল ছটা থেকে রাত দশটা অবধি চলাচল করে।
তো আপনারা যারা কলকাতা বা দূর দূর থেকে আসছেন তারা সবার প্রথমে কিন্তু চাকদা থেকেও আসতে পারেন এবং পায়রাডাঙ্গা থেকেও আসতে পারেন। আপনি যদি পায়রাডাঙ্গা থেকে আসেন তাহলে আপনার ভাড়া পড়বে কুড়ি টাকা থেকে পঁচিশ টাকার মধ্যে, আর চাকদা থেকে আসলে আপনার তিরিশ টাকার মতো ভাড়া পড়বে। আর আপনি যদি একা একান্তই যদি আসতে চান রিজার্ভ করে, তাহলে আপনার চাকদা থেকে একশো টাকা ভাড়া পড়বে।
মন্দিরের পাশেই রয়েছে বেশ কিছু খাবারের দোকান, যেখানে আপনি সকাল সকাল আসলে সকালে Breakfast সেরে নিতে পারেন। রয়েছে বিভিন্ন রকম খাবারের ব্যবস্থা। এছাড়াও যদি আপনি Lunch করতে চান একান্তই, তাহলে রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট। গঙ্গা নদীর তীরে এত সুন্দর একটি রেস্টুরেন্ট, দুপুরের খাওয়া দাওয়া সেরে গঙ্গার পাশে বসে সময় কাটাতে পারেন।
চলুন এবার মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরে প্রবেশ করতেই দেখবেন চারিদিকে সুন্দর গাছপালা এবং সুন্দর একটি পাশে মন্দির। চারিদিকে সবুজের সমাহারে মন্দিরের চত্বর যেন আরো ফুটে উঠেছে। রয়েছে বিভিন্ন ফুলের এবং সবুজের সমাহার এবং তার সাথে রয়েছে ছোট্ট একটা ডাইনোসর। মন্দিরের ভেতরে ছোট ছোট গাছের পাতাগুলো সুসজ্জিত করে কেটে বিভিন্ন আকৃতি দেয়া হয়েছে। মন্দিরের পাশেই রয়েছে গঙ্গা নদী, তাই আপনি যদি পুজো দিতে চান তাহলে গঙ্গায় স্নান করে মায়ের পুজো দিতে পারেন। এছাড়াও রয়েছে স্নান করার পর মহিলাদের পোশাক পরিবর্তন করার জন্য সুব্যবস্থা। স্নান সেরে পুজো দেওয়ার পর রয়েছে একটি অশ্বত্থ গাছ, যেখানে অনেক মানুষ এসে সুতো দিয়ে ঢিল বেঁধে যায়। আপনি আপনার মনস্কামনা পূরণের জন্য আপনিও গাছের ঢিল বাঁধতে পারেন। মন্দিরে ভেজা কাপড় জামা পরে প্রবেশের কোনো অনুমতি নেই, তাই আপনি চেষ্টা করবেন পাশেই রয়েছে মেয়েদের এবং ছেলেদের জন্য কাপড় পরিবর্তন করার সুব্যবস্থা।
বাবাদূর্ধপরম্বুজম অভয়ং মদমাশ্চৈব দক্ষিণদার্ধকালিকম মহাবেগ প্রবাং শমং তদাশ্চৈব দিগম্বরীং কণ্ঠাবসক্তমুণ্ডা সমজিতুম ভয়ানুপম ভূর্দমুষ্টাং প্রলসাং নাত পদরা সমনাং পরসংঘাতৈবিকঞ্চিম সম্মুখে শ্রীকদ্বগুলধূর্ত ধারা বিস্ফুরিতরণ ভরুরাবং মহারুদ্রেং সসাদলয়ে বাসিনী বালাদ্গমন্তলাকারলোচনাত্রিনন্দিতাं তন্ত্রাং অর্ঘমদিত্যাদিভ্যো নমঃ পিঙ্গাদিভ্যো নমঃ ইন্দ্রাদিদৈবিকলভ্য নমঃ অদ্যং ইন্দ্রাদিদৈবিকলভ্য নমঃ ইদমূর্ধমিন্দ্রাদি।
ঘড়ির কাঁটায় এখন একটা প্রায় বাজে, তাই ভোগ আরতির সময় এখন। তাই বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছে নিজের মনস্কামনা পূরণ করার জন্য মায়ের দর্শন পেতে। মায়ের এমন রূপ, তাই দূর দূরান্ত থেকে অনেক দর্শকবৃন্দরা এই মায়ের দর্শন করতে ছুটে আসে। কেউ আছে কষ্টে, কেউ আছে দুঃখে, সেই দুঃখের কথা জানান দিতে মায়ের কাছে দূর দূর থেকে ছুটে আসে।
তো এখন আমরা জেনে নেব যে এখানে পুজোর টাইমিং কখন আর কখন মন্দির বন্ধ হয়।
আমি এখানকার পারমেন্ট পুরোহিত আমি। তপন মুখার্জিবাবু এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছে ওনারই মা বাবার উদ্দেশ্য করে। এখানে মন্দিরে দুপুরে সাড়ে বারোটা পরেই আর কি বন্ধ হয়ে যায়, একটার দিকে, একটা দেড়টা বন্ধ হয়ে যায়। আর রাত চারটির সময় খোলা হয়। আবার রাত্রে সন্ধ্যার পরে সন্ধ্যা দিয়ে তারপর পূজা শুরু হয়। রাত্রে পূজা সমর্পণে মন্দির বন্ধ হয়।
সন্ধ্যা আরতি হয়।
মন্দির থেকে বেরিয়ে ঠিক তার পাশে রয়েছে একটি লোকনাথ বাবার মন্দির। মন্দিরটি আষাঢ় মাসে তৈরি হয়েছে আর এখন মন্দিরটির বয়স প্রায় এক বছরের কাছাকাছি। মন্দিরটি গঠন করেন রানাঘাট শরৎপল্লী কমিটি থেকে। এটি এখনো প্রায় নতুন মন্দির। মন্দিরে প্রায় এখনো কাজ চলছে। আর এই মন্দিরে রয়েছে বাবার আরেকটি সুন্দর মূর্তি। বাবার এই মন্দিরটি উদ্বোধন রয়েছে বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখে। উদ্বোধন উপলক্ষে তাই প্যান্ডেল চলছে। চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনি দেখতে পারবেন সুন্দর বাবা লোকনাথের মন্দির।
তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাবা লোকনাথ বাবার মন্দিরে রয়েছি। আর এখানে আপনার কী কী ফেসিলিটি আছে সমস্ত তথ্য এই ভিডিওতে বলবো আপনাদেরকে।
তো এই মন্দিরে কিন্তু পুজো দেওয়ার টাইম কখন কি বৃত্তান্ত, এখানে পূজারীর সাথে কথা বলবো।
হ্যাঁ, এই মন্দিরের সকালের টাইম হচ্ছে সকাল সাড়ে নটায়, আর আমাদের পুজো স্টার্ট হয় বেলা দশটায়, দশটা থেকে একটা। তারপরে মন্দির বন্ধ করে দেওয়া হয়। তারপরে বিকেলে সাড়ে চারটে মন্দির খোলা হয়, আর রাত্রি আটটার সময় মন্দির বন্ধ করা হয়।
রাত আটটায় মন্দির বন্ধ হয়ে যাবে তো?
সাড়ে ছটায় হচ্ছে সন্ধ্যা আরতি রেগুলারের।
আচ্ছা আচ্ছা।
বাবা লোকনাথের মন্দির ক্রস করে সামনে রয়েছে আরেকটি মন্দির, ত্রিশক্তি মন্দির।
মুকুন্দনগর শিবকালী মন্দির পেরিয়ে এই রাস্তা ধরে সামনে আরেকটি মন্দির রয়েছে, যেখানে আপনারা আরেকটি শিবের মূর্তি দেখতে পারবেন। এখন আমি সেখানেই যাচ্ছি। এই রাস্তা বরাবর সোজা আপনাকে এগিয়ে যেতে হবে। চারিপাশে গঙ্গা, ভাগীরথী নদী বয়ে চলেছে, আর তার পাশেই এই মন্দিরটি অবস্থিত। এখন ঘড়ির কাঁটায় প্রায় দুটোর প্রায় বেজে গেছে। মন্দিরটা একটু ভেতরের দিকে, এই রাস্তা ধরে বরাবর যেতে হবে। আপনারা যারা আসবেন দূর দূর থেকে, দূর দূরান্ত থেকে, তারা এরকম পরিবেশের মধ্যে সময় কাটাতে পারেন। বিকাল টাইমে একটা উইকেন্ড ডেস্টিনেশন, যদি পুজো দিতে চান পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে, পাশে গঙ্গা রয়েছে, স্নানেরও ব্যবস্থা রয়েছে, একটা ভক্তিপূর্ণ জায়গা। আর আমরা প্রায় চলে এসেছি মন্দিরের কাছে। এই দেখুন, এই পাশে ক্ষেত জমি, আর এই পাশে হচ্ছে গঙ্গা।
মন্দির দেখার সাথে সাথে আপনারা চাইলে এই গঙ্গা নদীতে নৌকো নিয়ে ঘুরতে পারেন। অনেক মানুষ আসে এই নৌকোর উপরে দুপুরবেলা খাবার খায়, পিকনিক করে এবং গঙ্গার এপার ওপার যায়।
এই যে সামনে দেখা যাচ্ছে মন্দিরটা, আমরা এখন এই ভেতরে যাব। তো এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি ত্রিশক্তি মন্দিরের সামনে, যেটা ভাগীরথী নদীর একদম পাশেই অবস্থিত। সামনে শিবকালী মন্দির, ওটা ক্রস করে আমরা এখন এখানে রয়েছি। আর পেছনে দেখতে পাচ্ছেন ত্রিশক্তি মন্দিরটি, সামনে ভাগীরথী নদী বয়ে চলেছে, আর তার পাশে এই যে
এই মন্দিরটির ভেতরে রয়েছে আরেকটি শিবলিঙ্গ এবং তার পাশে রয়েছে আরেকটি ত্রিশক্তি মন্দির।
এই মন্দিরে রয়েছে তিনটি মায়ের মূর্তি, একটা হচ্ছে আদ্যা মা, একটা তারা মা, আর একটা মা ভবতারিণী মন্দিরের মূর্তি রয়েছে। শিবের এই মূর্তির পিছনে রয়েছে আরেকটি মন্দির যেটা এখনো কাজ চলছে। এখানে রয়েছে একটা পুকুর, আর এই মন্দিরে এখনো কাজ চলছে। এই পুকুরে কিন্তু বেশ মাছ কচ্ছপ সবই রয়েছে। এখন প্রায় ঘড়ি কাটায় দুটো প্রায় বেজে গেছে, আর আপনাদেরকে এই জায়গাটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাচ্ছি। পরিবেশটা খুব সুন্দর এখানে। এই ত্রিশক্তি মন্দিরটি প্রায় দুই থেকে তিন বছর পুরনো, একদম নতুন বলতে পারেন। আর এই সাইডে রয়েছে একটা বাবার মূর্তি, সুন্দর বাবার মূর্তি রয়েছে।
মন্দিরটির বয়স প্রায় দুই থেকে তিন বছর হবে হবে। মন্দিরটি যিনি তৈরি করেছিলেন তাকে লোকাল অনেকে বলে থাকে পান্ডে বা পান্ডের মন্দির বলে এই মন্দিরটিকে চেনা হয়ে থাকে। লোকালদের মুখে শোনা, উনি যখন মারা গিয়েছেন তখন ওনার সমাধি এই মন্দিরের পেছন দিকে দেয়া হয়েছে। আর উনি ছিলেন একজন বড় মাপের জ্যোতিষী। উনি যখন মারা যায় তার আগে থেকেই নাকি উনি বলে গিয়েছিলেন উনি একই দিনে এই ডেটে মারা যাবে। এই মন্দিরে শিবরাত্রি এবং বিভিন্ন অকেশনে অনেক দূর দূরান্ত থেকে লোকের সমাগমন ঘটে। এত সুন্দর ভক্তিপূর্ণ স্থান এবং দূর দূরান্ত থেকে আসা লোকের সমাগম শুধু একমাত্রই পাবেন চাকদা পায়রাডাঙ্গার মাঝে অবস্থিত মুকুন্দনগর ঘাটে। তাই সকলকে আহ্বান করি এই মন্দিরে এসে একবার অন্তত ঘুরে যান, মন পরিষ্কার হয়ে যাবে। আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে যাবেন আরও নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য।